আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমার পিচ্চির এর আগে একটি ভিডিও দেখিয়েছি এবং আজও ওর নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ছিল ছুটির দিন, আমরা তাই ভাবলাম আমাদের কাহালু থেকে ঘুরে আসা যাক। বরাবরের মতো মাহাদীকে নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা যাব পল্লী বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ বিল দিতে। এরপর বিদ্যুৎ বিল দেওয়া হলে যাব আমার এক সহপাঠীর বাসায় ফুলের গাছ সংগ্রহ করতে।
তো ওকে নিয়ে বালিকের পিছন দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ও খুব কিন্তু আসতেছে, মানে ও যখনই দেখে ক্যামেরা বা ক্যামেরা দেখলে ওর মুখে সবসময় হাসি থাকেই। তখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমার বাসার বিদ্যুৎ বিল দিতে। হ্যাঁ, আমার পিচ্চিটা এই পাশ ওপাশ করে দেখতেছে, হ্যাঁ চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিল, মানে বালিকা স্কুলের ভেতরে যে বাচ্চাগুলো আছে তাদেরকে দেখতেছিল। হ্যাঁ, মেসে আসবে বাবা, হাসিচ্ছা কেন? আসলে ও আমার সাথে যখনই থাকে ও জানে যে হ্যাঁ বাবার কাছে গেলে বাবার কাছে হাতে ক্যামেরা থাকে, আর যখনই আমার সাথে থাকে তখনই হচ্ছে গিয়ে ও এরকম হাসি খুশি থাকে। আপনারা যারা অনেকেই আছেন যারা টিকটক থেকে আসছেন আমার চ্যানেলে, তারা টিকটকে দেখে থাকবেন ও সব সময় কিন্তু ভিডিও থাকে ওর। এছাড়াও আমার এই বাবুর নামে একটা পেজ খোলা হয়েছে, সবাই ওই পেজটিতে একটু গিয়ে ভিজিট করে আসবেন। ওর কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করা হয় পেজে।
ওর বয়স 2 বছরের কাছাকাছি প্রায়। এই অল্প বয়সে খুব পাকনা হয়েছে। আমাদের কাহালু উপজেলার বালিকা স্কুলের ঠিক পেছন দিয়েই এই রাস্তাটি। আর মাহাদী কোল থেকে নেমে রাস্তার উপর দিয়ে এঁকে বেঁকে হাঁটতে থাকে।
দেখেন ওপর দিকে অন, এই যে শোনা, হ্যাঁ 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 আসো, আসো, নামো, টুটু টুটু, হ্যাঁ এদিক দেখো, হ্যাঁ এদিক তোমাকে দেখা যাচ্ছে দেখো, হ্যাঁ টুটু।
এইভাবে ওকে নিয়ে একটু একটু করে আস্তে আস্তে চলে আসলাম পল্লী বিদ্যুৎ অফিসে। দিনটি ছিল রবিবার, তাই বিদ্যুৎ অফিসে ছিল প্রচুর ভিড়। আমরা লাইনে দাঁড়ালাম। সাথে বাচ্চা থাকায় কিছু মানুষ আমাকে একটু আগে বিল দিতে সহযোগিতা করলো। বিল দেওয়া হলো। এবার যাব সহপাঠীর বাসার দিকে। সাথে ক্যামেরাম্যান না থাকায় বিল দেওয়া দেখাতে পারলাম না। বিদ্যুৎ বিল দেওয়া হলে সেম রাস্তা ধরে আবারও হাঁটতে থাকি। এর ফাঁকে একটি কথা বলতে চাই, ইদানিং আমার ভিডিওগুলো এলোমেলোভাবে আপলোড করা হচ্ছে। নিজের ব্যস্ততা ও প্রচুর লোডশেডিংয়ের কারণে যথাসময়ে দিতে পারছি না ভিডিও।
আমাদের রাজন অফিসিয়াল পরিবারের সকল সাবস্ক্রাইবারদের বলবো, আপনারা আমার সাথেই থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও দেবার। এরপর চলে আসলাম সেই সহপাঠীর বাসার সামনে, আর এই ফুলের গাছগুলো সংগ্রহ করে নিলাম। মাদের হাতে দিলাম একটি ফুল, এক হাতে বিলের কাগজ, অন্য হাতে ফুল নিয়ে অনেক খুশি সে। আর আমি সেই মুহূর্ত ভিডিও করতে থাকি।
সবশেষে একটি কথা বলি, আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থেকে থাকে, হতে পারে সেটা আপনার বাচ্চা, আপনার বোনের বাচ্চা, বা আপনার ছোট ভাই ছোট বোন হতে পারে, চেষ্টা করবেন তাদেরকে সময় দেওয়ার। আমি দেখেন একটু আগে এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সরি তো হেঁটে যাওয়ার সময় আপনারা দেখছেন যে আমি ওকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি, ও আবারও আমি ওকে কোলে নিয়ে আসছিলাম, কিন্তু কোল থেকে ও নেমে গেল। আমি কিন্তু তাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিচ্ছি। 2টা মিনিট সময় লাগতো আমার এই রোডটা পার হয়ে যাইতে, কিন্তু সেখানে আমি এখন 10 মিনিট প্লাস হেঁটে যাচ্ছি, তারপরে আমার রাস্তা এখনো শেষ হয়নি। আপনারা চেষ্টা করবেন আপনাদের বাসার বাচ্চাগুলোকে একটু সময় দেওয়ার।
তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। সাথে বাচ্চা থাকায় ভিডিওটি একদম ছোট করতে হলো। মাহাদীকে নিয়ে আরও ভিডিও আসবে সামনে। তো আজকের ভিডিও এত পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবশেষে বলতে চাই, ছোট বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখুন, তাদের হাতে তুলে দিন খেলনা, আর যতটা সম্ভব চেষ্টা করুন তাদের সময় দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।